You WhatsApp guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন আজকে কী নিয়ে ভিডিওটা হতে যাচ্ছে। সো আর বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো আজকের ভিডিওটা ঝাঁকানাকাভাবে শুরু করা যাক। তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু আমার আজকে কিন্তু আমরা যেটা করব সেটি হচ্ছে লোন উলফে যাব এবং লোন উলফে যাওয়ার পরে তো আমরা ওখান থেকে সোলোতে স্টার্ট দিয়ে দেবো ম্যাচটা। স্টার্ট দেওয়ার পরে কিন্তু আমরা এখানে গিয়ে 4 রাউন্ড এনিমিদের দিয়ে দিব।
তো গাইস আমরা ম্যাচটা এখন স্টার্ট দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন ম্যাচটা কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছি।
তো 4 রাউন্ড দিয়ে দেবো। তো সো স্টার্ট দিয়ে দিয়েছি গাইস, দেখতে পাচ্ছেন আপনারা।
তো দেখা যাক আমাদের সাথে কী ঘটে।
তো আমরা সামনে যাওয়ার পরে দেখবো আমাদের সাথে কেমন টাইপের একটা এনিমি পড়ে।
তো গাইস আমরা কিন্তু প্রথমে 4 রাউন্ড এখানে চুপচাপ করে দাঁড়িয়ে থাকবো, কোনো প্রকার নড়াচড়া করবো না।
তো আমরা তাদের সাথে প্র্যাঙ্ক করবো, নো প্র্যাঙ্ক। তো আমরা ওখান থেকে প্র্যাঙ্ক করবো হচ্ছে আমরা ওখানে থাকবো 4 রাউন্ড, ওখানে চুপ করে দাঁড়িয়ে থাকবো, যাতে এনিমিটা মনে করে যে আমাদের নেট চলে।
তো তারপরে দেখবো তো এনিমিটা আমাদের সাথে কী করে। তো এখানে আমরা চুপ করে এখানে দাঁড়িয়ে থাকবো। এই সুযোগে আপনারা একটি জিরো পার্টে গান শুনে নেন।
তো গাইস, তো আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে আসছি। তো আসার পরে কিন্তু দেখতে পাচ্ছেন ডেজার্টিক্যাল গান কিনে নিয়েছে। তখন আমরা এখানে কি করব, কিছুই করবো না, এখানে চুপ করে দাঁড়িয়ে থাকবো এনিমিটার অপেক্ষা। তো দেখবো আমরা এনিমিটা আসবে। ও ভাই সাহেব, কড়া লেভেলের একটি অন টেপ কিন্তু মেরে আমাকে শুয়ে দিল মাটির উপরে। তো কোনো সমস্যা নাই, 4 রাউন্ড যত লাফাতে পারো লাফাও গাইস। দেখতে পাচ্ছেন আপনারা 4 রাউন্ড যত পারো চেন্দু লাফায় নাও, পরে কিন্তু তোমার খোবড়িকে খোবড়ি তোর দুঙ্গামে, কোনো সমস্যা না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটু ইমোট টিমোট দিচ্ছি। তো এই ইমোট দেওয়ার সময় দেখতে পাচ্ছেন কিন্তু অনেক ভালো ভালো ইমোট দিয়ে দিচ্ছি। তো আমরা ইমোট দিতে থাকি। তো দেখতে পাচ্ছেন এনিমিটা কিন্তু আবার চলে এসছে। তো দেখতে পাচ্ছেন এনিমিটা কিন্তু আমাকে ফায়ার করছে। তো গাইস, এনিমিটা যেভাবে লাফাচ্ছে তো মনে হয় তার মির্কি বেরাম উঠে গেছে। তো কোনো সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন গাইস, নো নো নো, এ কী হলো গাইস, এনিমিটা কিন্তু আমার সাথে টিম আপ করছে। নো, তো এখন কি আর করা গাইস, তো আমরা কিন্তু এখন এনিমিটার সাথে টিম আপ করবো।
তো গাইস দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের সাথে টিম আপ করেছে।
তো দেখতে পাচ্ছেন গাইস, আমরা কিন্তু চলে আসছি এনিমির কাছে।
তো আমরা তার সাথে টিম আপ করে নিয়েছি গাইস, দেখতে পাচ্ছেন।
তো দেখতে পাচ্ছেন এনিমিটা কিন্তু টিম আপ করে নিয়েছে। এটা কোনো কথা ভাই, আমি এখানে ভিডিও বানাচ্ছিলাম, আসছিলাম একটি ম্যাচ খেলতে।
তার বেচারাটা কিন্তু আমাদের সাথে টিম আপ করে ফেলেছে, কোনো সমস্যা নেই। তো আমরা এখন তাকে কিন্তু বুইয়াটা দিয়ে দিব।
তো এখন আর কী করা গাইস, যেহেতু এনিমিটা আমাদের সাথে টিম আপ করেছে তাকে আমরা কিন্তু বুইয়া দিয়ে দিব। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা জুনের বাইরে কিন্তু এখানে চলে আসছি, যাতে আমি আগে আগে মরে যাই এবং সে যাতে বুইয়াটা পেয়ে যায়। সো দেখতে পাচ্ছেন গাইস, আমরা কিন্তু আরও যেতে চাচ্ছি।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন তাকে বুইয়াটা দিয়ে দেবো।
এভাবে করে তাকে কিন্তু আমরা লাস্ট পর্যন্ত গিয়ে তাকে বুইয়াটা দিয়ে দেবো।
এভাবে করে কিন্তু একটি রাউন্ড আমরা দিয়ে দিয়েছি।
আরে চান্দ, ওটা কী করলা তুমি?
তো গাইস এনিমিটা আমার কাছে কিন্তু খুব বেশি ভালো লাগছে।
আমি এখানে ভিডিও বানাচ্ছিলাম। আচ্ছা কোনো সমস্যা নাই। তো গাইস এবার কিন্তু আমরা গিয়ে তাকে কিছু পরিমাণ ড্যামেজ দিয়ে দেবো।
তো গাইস দেখা যাক এনিমিটা আমাদের কি মারে কিনা। তো গাইস এবার আমরা একটু কাজ করবো, সেটা হচ্ছে তাকে কিছু পরিমাণ ড্যামেজ দেবো, দেখি তাও কি আমাদের মারে নাকি আমাদের সাথে টিম আপ করে।
তাকে ড্যামেজ দিয়ে দেখবো আসলে কি সে আমাকে মারে নাকি তারপরেও আমার সাথে টিম আপ করে। তো গাইস খুলে যা রে ভাই, এত দেরি করিস না রে চান্দু।
তো গাইস দেখতে পাচ্ছেন এনিমিটা কিন্তু চলে আসছে।
খুলে গেছে, দেখতে পাচ্ছেন গাইস। তো এনিমিটা আমার সামনে চলে আসছে।
তো এখন আমরা তাকে ড্যামেজ দিব।
তো এখন আমি কিন্তু দেখতে পাচ্ছেন গানটা তাকে কিছু পরিমাণ ড্যামেজ দিয়ে দিলাম, সে কিন্তু আমাকেও ড্যামেজ দিয়ে দিয়েছে এবং সাইড থেকে চলে গেল।
কিছু ড্যামেজ দিলাম রিভাইভ করে। দেখতে পাচ্ছেন সে কিন্তু কবরে চলে গেছে গাইস।
তো গাইস আমার কেমন যেন একটু সন্দেহ সন্দেহ মনে হচ্ছে।
ও ভাই সাব,
তো কোনো সমস্যা নাই। তো আমরা এখান থেকে দূরে চলে যাই একটু তাকে দেখার জন্য। দেখতে পাচ্ছেন ওই যে সাইডে চলে গেছে, ওখানে গুলাল মেরে দিল।
গাইস দেখতে পাচ্ছেন সে কিন্তু দৌড়াই দিয়েছে।
তো কিন্তু আমি এখান থেকে একটু মেডিকেট করে নিই, যেহেতু আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে। তার মতিগতি তো আমার খুব বেশি ডেঞ্জারাস লাগছিলো গাইস। তো কোনো সমস্যা নাই।
গাইস দেখতে পাচ্ছেন এনিমিটা কিন্তু খুবই ভদ্র।
তো দেখতে পাচ্ছেন সেও কিন্তু চলে আসছে এখানে। তো আমার তার ভাবসাব কিন্তু একদম ভালো লাগছে না। যদি আমাকে কোনো মতে মেরে দেয় তাহলে তো আচ্ছা কোনো সমস্যা নাই।
গাইস এখন আমরা কিন্তু এখানে ওয়েট করবো কিছুক্ষণ জুন আসার পর্যন্ত, তারপরে কিন্তু আমরা তাকে গাইস এনিমিটা কিন্তু অনেক বেশি ভালো লেগেছে আমার, তার জন্য আমরা এনিমিটি আবার ফিরে দিব।
তো গাইস এখন গিয়ে কিন্তু আমরা তাকে আরও এর পরের নেক্সট রাউন্ডটাও দিয়ে দিব। কিন্তু ভেবেছিলাম না থাক সমস্যা নাই গাইস, আমরা তাকে কিন্তু এর পরের রাউন্ডটাও দিয়ে দিলাম। নো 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 নো, তুমি আগে যেতে পারবে না, আমি এখানে যাব। তো দেখতে পাচ্ছেন তো সে কিন্তু আমাকে ফায়ার করার চেষ্টা করছিল, গুলিটা ভাঙবে।
দেখতে পাচ্ছেন এমরা কিন্তু অনেক বেশি পরিমাণ কষ্ট পাচ্ছে।
তো এনিমিটা কিন্তু অনেকই ভালো ছিল গাইস, তো কোনো সমস্যা নাই। তো নেক্সটে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন তো এনিমিটি কিন্তু বারবার আমার সাথে টিম আপ করছে তো করছে। তো আমরা লাস্ট পর্যন্ত এভাবে গিয়ে কিন্তু একটা স্পেশালভাবে ভিডিও হতে গিয়েছিল, তো সেটা দেখতেই পারবেন আপনারা লাস্ট পর্যন্ত গেলে যে এনিমিটা আমাদের সাথে কী করে।
গাইস তো এরকম একটা ভালোবাসার ফ্রেন্ডের জন্য আপনারা কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে দেবেন।
তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সুন্দর মতন খেলছি এখানেও।
তো গাইস আমরা কিন্তু নতুন একটি পেজ খুলে ফেলেছি, তো গাইস সবাই কিন্তু এটা ফলো করে দেবেন যাতে আমি আরও অনেক উপর উঠতে পারি গাইস।
তো তারপরে গাইস আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গিয়েছি, সেই কথাটা হচ্ছে গাইস আমাদের চ্যানেলটা খুবই ছোট্ট একটা চ্যানেল। তো আমি আজকে থেকে নিয়মিত এখানে গেমিং ভিডিও আপলোড দেওয়া শুরু করব।
তো আমার পেজের এটা ফার্স্ট ভিডিও হতে যাচ্ছে মনে হয় আমার। তো গাইস আপনারা জানেন, আশা করি আপনারা অনেক ভালোবাসবেন আমাকে এবং বেশি বেশি সাপোর্ট করবেন।
যদি কেউ আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন, এবং যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তো এইরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য।
তো আপনাদের জন্য কিন্তু আমরা এত সুন্দর একটা পেজ খুলে ফেলেছি। তো গাইস আপনারা আমার পেজটিকে ফলো করে দিবেন। তো গাইস দেখতে পাচ্ছেন এনিমিটা কিন্তু আমার সাথে গুল হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
তো গাইস দেখতে পাচ্ছেন এভাবে করে কিন্তু আমি যাচ্ছি। তো গাইস আমি কিন্তু নতুন আপলোড করছি আজকে থেকে, ডেইলি গেমিং ভিডিও আপলোড হবে এখানে এই চ্যানেলে বা এই পেজে যেটা বলেন।
তো গাইস আমরা আবার একটু কিন্তু ড্যামেজ দিব, দেখি কী করে গাইস। গাইস দেখতে পাচ্ছেন কি করছে না, তো আরেকটু আমরা ড্যামেজ দিই।
তো তাকে দেখতে পাচ্ছেন আমি আরও ড্যামেজ দিয়ে দিচ্ছি।
ও ভাই সাহেব টিমমেটটা মরে যাবে, আমরা দেখবো যে মরে যাবে।
তো আরও একবার ড্যামেজ দিয়ে দেখি কী করে গাইস। এই চান্দু মরে যাবে, জলদি আমি সাইডে চলে যাই, জলদি মরে যা মরে যা মরে যা।
গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মরে গেছি, কিন্তু
আরে সোনিয়া রে, ও ভাই সব দেখতে পাচ্ছেন গাইস, তাইও কিন্তু আমরা এই রাউন্ডটাও দিয়ে দিয়েছি।
দেখতে পাচ্ছেন আপনারা তাকে কিন্তু আমরা 3 রাউন্ড দিয়ে দিয়েছি অলরেডি।
তো এনিমিটা কিন্তু অনেক দুঃখ পাচ্ছে, আমরা তাকে রাউন্ড দিয়ে দিচ্ছি দেখে।
তো আমরা এরকম করে বাকি রাউন্ড তাদেরকে দিয়ে দিব। গাইস
তো এরকম করতে করতে আমরা লাস্ট পর্যন্ত চলে যাব এবং তাকে বুইয়াটা দিয়ে দেবো গাইস।
দেখতে পাচ্ছেন আপনারা আরো সামনে দেখতে থাকুন।
তো দেখতে পাচ্ছেন তো এই এত ভালো একটি এনিমির জন্য আপনারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক করতে পারেন।
ভাই রে চান্দুর বহুত মানে ধরতে গেলে একটা কড়া লেভেলের টিমমেট পেয়ে গেছি।
তো তারপরে আমরা আগে যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন কিন্তু আরেক ভাই গান, তো গাইস দেখতে পাচ্ছেন সে কিন্তু AWM কিনে নিয়েছে।
টিমমেট না, সরি এনিমি ছিল এটা একটা। তো সে কিন্তু AWM কিনে নিয়েছে, কিন্তু আমরা কি করতে পারবো না। তো দেখি সে এখানে আসে না, তাকে আমরা AWM
তো এখন কিন্তু আমরা আগে ভাগেই মরবো না, তো এনিমিটা আসুক, তার সাথে কিছুক্ষণ কিন্তু আমরা কিছুক্ষণ দুষ্টামি করবো।
না গাইস তো সে ভাবতেছে, সে কিন্তু আগে গুলাল ফেলতে যাচ্ছিল যার যাতে সে না করতে পারে, এটা কিন্তু হবে না গাইস, আমরা তাকে বুয়াটা দিব।
তো দেখতে পাচ্ছেন সে কিন্তু এখানে চলে যাচ্ছে, বুঝলাম না, এই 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 দে, দে, দে। তো এখানে কিন্তু গুলাল মেরে দিয়েছে, তো আমরা এখন গুলালটা ফেটিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমরা বলবো এই সামনে এসো না চান্দু, তোমার ড্যামেজ লেগে যাবে, ড্যামেজ লেগে যাবে।
চান্দু তুমি আমার সাথে এসো না রে ভাই, তুই মরে যাবে, কোনো সমস্যা নাই গাইস।
তো দেখতে পাচ্ছেন গাইস আমরা কিন্তু গোলালটা ফেটে কোণে চলে, তো আমরা এখন কোনা চলে যাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছেন চিপা চিপায় চলে এসেছি যাতে আমরা তাকে বুয়াটা দিতে পারি।
দেখতে পাচ্ছেন গাইস জলদি জলদি করে এখানে প্যাক করে ফেলি আমরা, যাতে এনিমিটা ঢুকতে না পারে।
তো আমরা কিন্তু এখান থেকে ফ্রেশ গ্রেনেড মেরে নিলাম।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আর ন এনিমিটা কিন্তু আমাদের গুলালটা ফাটিয়ে ঢুকে পড়তেছে, দেখতে পাচ্ছেন।
তো আপনারা ড্যামেজ পাচ্ছি, ড্যামেজ পাচ্ছি, কোনো মতে এনিমিটাকে মরতে দেওয়া যাবে না গাইস, আমরা মরে যাবো আগে।
তো কিন্তু গুলাল একটি ফাটিয়ে দিয়েছে, তো আমরা কিন্তু তাকে যেভাবে হোক রাউন্ড দিতে পারবো, আমরা দিয়ে দিব।
তো দেখতে পাচ্ছেন এখানে আমরা 4 রাউন্ড দিয়ে দিয়েছি। তো এবার আমাদের লাস্ট রাউন্ড, তো লাস্ট রাউন্ডটা আমরা তাদেরকে দিয়ে দিব।
তো দেখতে পাচ্ছেন এই রাউন্ডটাও কিন্তু আমরা দিয়ে দিলাম।
তো দেওয়ার পরে তাকে আমরা লবিতে তাকে ডাকবো, দেখা যাক লবিতে তাকে কী করে।
তো কিন্তু এখন আমাদের 4 রাউন্ড কিন্তু দিয়ে দিয়েছে অলরেডি। তো দেখতে পাচ্ছেন সো সামনে দেখতে এখন কি হয় লাস্ট পর্যন্ত।
তো গাইস আপনাকে মনে করবেন না একটা কথা বলি, সেটা হচ্ছে তাকে কিন্তু আমরা লবিতে দেখবো, ডাকার পরে দেখবো তার রিয়াকশনটা কেমন হয় এবং তার ফ্রেন্ড রিকোয়েস্টটা কিন্তু আমরা অ্যাকসেপ্ট করে নিব।
তো লাস্ট পর্যায়ে গিয়ে এমন একটি কাহিনী ঘটবে, তো গাইস আমরা দেখতে থাকুন। তো এবার দেখতে পাচ্ছেন কিন্তু আমি কিন্তু কিছু মুভমেন্ট টুভমেন্ট দেখিয়ে তো এখন কোনায় চলে আসছি, যাতে সে এনিমিটা আসছে না কেন গাইস আসো।
তো গাইস এই টিমমেটটা পেয়ে গেছে, টিমমেটটা মূল্যবান। তো সে ভাবছে এখানে গেলে প্রায় সে বেঁচে যাবে, কিন্তু না গাইস যাবে না, কারণ আমি তাকে এখান থেকে ডেকে আনবো।
এই তো দেখতে পাচ্ছেন গাইস চলে আসছে এনিমিটি। তো এখন আমরা এনিমির সাথে ও নো, তো কোনো সমস্যা নাই গাইস, আমরা এখন এনিমির গুলালটা কিন্তু ফেটিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমরা এনিমির গুলালটা কিন্তু ফাটাই দিচ্ছি। তো ফাট ফাট ফেটে গেছে কিন্তু একটি গাইস, আরেকটা আছে কিন্তু এটাও আমরা ফাটিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন সো আমরা এটাকে ফাটিয়ে দিলাম। তো এখন আমরা জলদি করে এক কোনায় চলে যাই গাইস, মনে হচ্ছে তো এই রাউন্ডটা দিতে পারবো না, কারণ সে কিন্তু আমার আগে অনেক ড্যামেজ খেয়ে গেছে।
নো গাইস এটা কি হলো, সে কিন্তু আমার আগে এটা কোনো কথা, কোনো সমস্যা নাই গাইস।
তো আর নো আবার এখানে চলে আসছে, কোনো সময় আর এটা কোনো কথা, কোনো সমস্যা নাই চান্দু, তুমি একটি রাউন্ড পেয়ে গেলে এবার রাউন্ডটা তোমাকে কোনোভাবেই দেওয়া যাবে না।
তো নেক্সট রাউন্ড, তো এই রাউন্ডটা যেমনি হোক না কেন আমরা তাকে কিন্তু রাউন্ডটা দিয়ে দিব। তো আমরা একটি গান আর এখানে রেখে দিই, কোনো কাজের না।
তো এই রাউন্ডটা কিন্তু আমি জলদি করে এক কোনায় চলে যাব।
তো দেখতে পাচ্ছেন গাইজ, আর এটা কোনো কথা চান্দু, আচ্ছা কোনো সমস্যা নেই।
তো জলদি করে আমরা একটা কোনায় গিয়ে ওখানে বসে থাকবো টুপ করে, যাতে সে আগে আগে না মরে যেতে পারে।
তো আমরা এবার এক কোণে কোনায় চলে যাব, কোনায় যেয়ে আমরা কিন্তু ড্যামেজ খাবো।
তো আমরা শুরুতেই কিন্তু তাড়াহুড়া করে ড্যামেজ খেয়ে যাব। তো দেখতে পাচ্ছেন গোলে যা, খুলে যা রে, তো খুলে গেল।
তো এবার আমরা কিন্তু এখানে প্যাক করে নিব, দেখতে পাচ্ছেন প্যাক করে নিয়েছি।
তো আমরা এখান থেকে জলদি জলদি করে ড্যামেজ খেয়ে প্যাক করে বসে থাকি, যাতে এনিমিটা আমাদের কিছু করতে না পারে।
তখন আমরা শুধু ড্যামেজ সে কিন্তু গুলোটা ভাঙছে ভাঙছে, আশা করি সে ভাঙতে পেরেছে, কোনো সমস্যা নেই।
তো দেখতে পাচ্ছেন আরে এনিমিটা তো ফায়ার করছে দেখি।
তো আমরা কিন্তু আগুনের ফ্রেশ গ্রেনেডটা ছাড়লে কিন্তু আমরা এখান থেকে মরে যাবো।
তো দেখতে পাচ্ছেন এনিমিটা ভেঙে ফেললো। তো এনিমিটা আমার সাথে চলেছে, কোনো সমস্যা নাই গাইস।
তো দেখতে পাচ্ছেন গাইস, সে কিন্তু মরার জন্য পাগল হয়ে রয়েছে, মানে সে আমাকে বুঝাতে চাচ্ছে, কিন্তু আমি তাকে বুঝিয়ে দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
তো এনিমি যেভাবে হোক রাউন্ড কিন্তু দেওয়া যাবে না, ওকে রাউন্ড দিয়ে দিতে হবে। সো সরি, তো আমরা কিন্তু তাকে রাউন্ড দিয়ে দেবো।
তো আমি এখানে একটি স্মোকার ছেড়ে দিই।
তো এসে পড়ো চান্দু, তুমি এসে পড়ো, এসে পড়ো জুন, জুন এসে পড়ো না রে জুন।
দেখতে পাচ্ছেন গাইস, কই জুন, আজার জুন।
তো দেখতে পাচ্ছেন আমরা একটা ফ্রেশ গ্রেনেড মেরে দিলাম।
তো দেখতে পাচ্ছেন জুন কিন্তু আসছে না।
তো দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গেল, তো আবার দিনও হয়ে গেল, কোনো সমস্যা নেই।
তো এইরকম একটা ফ্রেন্ড পাইলে কিন্তু আর কি হয়, এরকম একটা ভালো একটা
এনিমির হাতে গান কেন গাইস, একটু সন্দেহ সন্দেহ লাগতেছিল। তো কোনো সমস্যা নাই, আমি তাকে অবশ্যই বইটা দিয়ে দেবো।
এনিমি সে দেখা হয়ে যাবে আশা করিনি।
তো এরপরে রে ভাই জুন, জুনই তো আসছে না গাইস।
তো গাইস এটা কি হলো, লাস্ট পর্যায়ে গিয়ে দেখি আমাকে মেরে দিল।
তো কোনো সমস্যা নাই, আমরা একটু অপেক্ষা করে জুন চলে আসছে।
ও নো, কোনো সমস্যা নাই গাইস।
তো এখন দেখতে পাচ্ছেন ও এটা কী হলো গাইস, দেখলেন আমার সাথে 2 নম্বরই হয়ে গেল।
ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে আপনারা একটি লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, যদি ফেসবুক পেজটা দেখে থাকেন অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন গাইস।
তো তাকে বুইয়া দিতে চাচ্ছিলাম, সে কিন্তু আমাকে লাস্ট পর্যায়ে মেরে দিল। তখন কি আর করার, কোনো সমস্যা নাই গাইস। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন বেশি বেশি। ফেসবুক পেজটি দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বাই বাই বন্ধুরা।